সৌদি আরব আবাদ করেছে না, তুমি তো আমার থেকে বেশি জানো, তাই না? হ্যাঁ, কথাবার্তায় মুসলমান হয়ে গেছে না? কত ইহুদি নাসারা বিধর্মীরা সব মুসলমান হয়ে গেছে। কেন? কাজ কালাম। হ্যাঁ, খলিফা ওমর, খলিফা ওমর কত, আবু বক্কার কিভাবে তারা খলিফা ওমর কান্দে করিয়া মানুষের বান্দার বাড়ি খাবার লইয়া গেছে, গেছে না?
গেছে গেছে।
গেছে।
কাকু আওয়াজ করতে পারে, একদিন বয়ান দেবেন ভাই।
কি কথাকে মিথ্যা না?
না,
ও কাকা যাবা না,
আমার মানুষ শোনো, গোড়া নদীতে ভালো মানুষের উপকার করো, ক্ষতি করবো না।
যাবা না নদী?
চুরি করছো, ডাকাতি করছো, দুনিয়ার থেকে মাফ চেয়ে দাও, আল্লাহ দিন বিচার করবে।
ও বড় কাকু,
ও বান্দা, বিচার দুনিয়ার থেকে আসো নাই, আমি তোমাকে মাফ করতে পারবো না।
বড় কাকুর বয়ানটা সেই লেগে আমাদের।
পারবো কোনটা? আমার ফরজ। আমার তুমি যুবক বয়সে জেনা করছো, এটাও তওবা করে যাইতে হবে দুনিয়ার থেকে। কি একজনের আইল ঠেলছো, এই দুনিয়া থেকে মাফ চেয়ে ডাকাতি করছো না, যাইয়া বলে ভাই আমি তো অভাবের কারণে করছি, আমাদের মাফ করে দেবেন, পাওয়াটা ধরাই দিলে ছাড়বো না, কিন্তু দেবে না।
বড় কাকু আসলাম প্রোগ্রাম আছে না, এই সাথে সময় প্রোগ্রাম না ভাই।
অবশ্যই দেবে।
আর ব্যবসা করো, তেলে যদি বলো যে এক নম্বর তেল ভেজাল থাকে অর্ধেক, তাহলে তোমার পাপ হবে না। আর যদি কম আমার তেলে ভেজাল আছে দামে কম, আমার এক দামে আটা নিয়ে গেলাম বাজারে, ওর ভিতরে অর্ধেক ভেজাল আছে, আমি যদি কই আমার আটা কিন্তু ভেজাল আছে দামে কম আছে, খুশি হয় নেন।